আচ্ছা, আমি উকিল।
এগুলো কে দায়িত্ব নেবে? ইন পার্সন গুলো এসে যাচ্ছে সব। ইন পার্সন রেজিস্ট্রার জেনারেলের কাছ থেকে অ্যাফার্ম করে না আসলে আমার কাছে দেবেন না। কে কার আইডেন্টিফিকেশন করে কার মামলা করে দিয়ে চলে যাবে, তার কোনো ঠিক ঠিকানা থাকবে? হ্যাঁ বলুন, কি আছে? আমি বুঝতে পারছি না, মাইকের সামনে দাঁড়ান।
স্যার, আমি আমার একটা বাড়ির জন্য অর্ডারের জন্য আমি মামলা করছিলাম, আজ 5 বছর হয়ে গেল, কোনো অর্ডারই হয়নি। আর হ্যাঁ, আমি বাড়ি বানাতে পারছি না, সরকারি টাকাও পাচ্ছি না, বন্ধ হয়ে গেছে।
এটা আমার ঘরে আছে কি? হ্যাঁ, তাতে পুলিশ কি করবে? আমার তো পুলিশের ডিটারমিনেশন।
দেখুন, আমি এই কোর্টে আপনার এইখানেই আছে।
মামলা রেকর্ড কোথায় আপনার? কে এনেছে রেকর্ডটা? এখানে আসবে কেন? এই মামলা তো আমি নিই না, বাড়ি বানানোর মামলা আমার কাছে হয় না, আমার কাছে পুলিশের মামলা হয় খালি।
আমি হ্যাঁ, ওরা অর্ডার করেছিলাম, আপনি দেখুন এইখানে এটা আছে, আপনি দেখুন।
বুঝতেও পারি না। আপনি কি অন্য ঘরের সাথে মামলাও লোক ধরে আনছেন না কি? আমি তো বুঝতে পারছি না।
না না, আমি
হ্যাঁ, বাড়ি কি আমি বুঝতে পারছি না, কোত্থেকে আসছে? গ্রুপ 9 লিখে করে দিয়েছে।
দেখুন স্যার, আমি অনেক দূর থেকে আসছি, আমি কোনো জানিনি, আমি মূর্খ সূক্ষ্ম লোক।
আপনার তো উকিল বাবু আছে, আপনি অ্যাপিয়ার করছেন কেন?
উকিল বাবুকে বারবার বলছি সরকারি উকিল নিয়ে।
না, এগুলো এন্টারটেইন করছেন কেন?
দেখুন,
উকিল বাবু থাকলে আমার কাছে দেবেন না।
দেখুন উকিল বাবু,
উকিল বাবু নিয়ে আসুন, না হলে আপনার পরিচয়টাকে ঠিক করে নিয়ে আসুন, তারপর নেবো। যে যা কার মামলা এসে কে করে দিয়ে যাবে, কে দায়িত্ব নেবে?
উকিল বাবু, না না স্যার, আমি আচ্ছা, আমি উকিল বাবু।
এগুলো কে দায়িত্ব নেবে? ইন পার্সন গুলো এসে যাচ্ছে সব। ইন পার্সন রেজিস্ট্রার জেনারেলের কাছ থেকে অ্যাফার্ম করে না আসলে আমার কাছে দেবেন না। কে কার আইডেন্টিফিকেশন করে কার মামলা করে দিয়ে চলে যাবে, তার কোনো ঠিক ঠিকানা থাকবে? প্লিজ এখন।